আচ্ছা, এখানে আমরা অনেকগুলো প্রশ্ন আছে। প্রথমত ওখানে আপনি বলতেছেন যে অপরচুনিটি অনেক বেশি, জিনিসপত্রের দামও অনেক বেশি।
হুম হুম হুম
তো ওনাদের তো অত রিসোর্স আছে, জমি আছে, এবং যেটা বললেন যে ইয়াং ফোর্সও আছে, তাহলে তারা ওনারা নিজেরা বানাচ্ছে না কেন এই জিনিসগুলো?
জানে না তো, ওরা পশুপালক, ওরা কম জানে।
ওনারা বানা ও আচ্ছা, এখনো ওই লেভেলে ওনারা রান করতেছে, মানে ফ্যাক্টরি অথবা ম্যানুফ্যাকচারিং এ নাই এখনো।
হ্যাঁ, আমাদের আশির ম্যানুফ্যাকচারিং এ নাই, ওদের নলেজ নাই, এক্সপার্টিস নাই, এবং সব মিলে আর কি ওদের নিজেদের যে রিসোর্স আছে এটা যে কি পরিমাণ কোথায় নিয়ে যাওয়া পসিবল, এটা ওরা ক্লিয়ার আইডিয়া নাই।
হুম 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 ওনাদের আইডিয়া নেই। ওকে,
আমাদের আইডিয়া আছে, আমরা জানি একটা প্লাগ উৎপাদন করতে কত টাকা লাগতেছে, একটা মাল্টিপ্লাগ উৎপাদনে কত টাকা লাগতেছে।
তাহলে বড় যে ব্র্যান্ডগুলো আছে, গ্লোবাল যে ব্র্যান্ডগুলো আছে, কারণ যেখানে বাজার আছে সেখানে ব্র্যান্ড অথবা বড় কোম্পানি আছে, তো এতদিনেও আফ্রিকাতে রিচ করে নাই কেন? আপনার কি মনে হয়েছে ওখানে গিয়ে?
করে নাই, এটাই তো ভুল ধারণা। শেল কোম্পানি, আমাদের বাংলাদেশের শেল, শেল তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, লুব্রিকেটিং ব্র্যান্ড বা অয়েল কোম্পানি।
হুম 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 হুম
শেলের কি বাংলাদেশের নিজেদের কোনো শোরুম আছে, ইয়া ফুয়েল পাম্প আছে?
না, মেবি not.
নাই, ওখানে আছে ম্যাকডোনাল্ডস সহ আছে, কেএফসি সাথে, মানে একটা কমপ্লিট ফুয়েল পাম্পে কি থাকবে, সব ধরনের মোবাইল টোবাইল থেকে শুরু সবকিছু থাকবে, খুবই আধুনিক থ্রি স্টার মানের ওয়াশরুম থাকবে এবং সাথে একটা কফি শপ থাকবে। কোয়ালিটি চিন্তা করেন, বাংলাদেশে হাইওয়ে হাইওয়ের পাশে যে রেস্টুরেন্ট গুলো আছে, আমি মোটামুটি বাংলাদেশের সব জেলা ঘুরছি, ওই কোয়ালিটির আমাদের যেগুলো রেস্টুরেন্ট আছে তার চেয়ে তো ভালো এবং মানসম্মত ফুয়েল পাম্পের সাথে ওদের খাবার মিট সব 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 আছে, কেএফসি আছে। মানে একটা আপনি শহর থেকে তিনশো কিলোমিটার দূরে চলে গেছেন, সেখানে শেল শেল কোম্পানি নিজেদের ব্র্যান্ডেড একটা ফুয়েল পাম্প আছে, ওর পাশে কেএফসিও আছে।
হুম হুম হুম
বাংলাদেশে আছে এটা?
ধরেন উগান্ডার কথাই যদি আমরা বলি, এখানে প্রোডাক্টের দাম বেশি, গ্লোবাল ব্র্যান্ডগুলো এখানে আসছে, তার মানে জিনিসটা কি এরকম যে ওনারা বেশ বড় লোক, তা নাহলে এখানে আসলে প্রোডাক্টগুলো কনজিউম করতেছে কে?
রাইট।
এত দাম দিয়ে জিনিসপত্র কিনতেছে কে?
আফ্রিকা গরিব এই কথাটা ভুল।
ওকে
আফ্রিকায় যারা গরিব তারা ভাই একেবারেই গরিব, যারা ধনী তারা ইনসেন লেভেলের ধনী।
ওকে
আমি ধরেন নাইরোবিতে যে বিল্ডিং এ ছিলাম এয়ারবিএনবির, ওই বিল্ডিং এর নিচে গাড়ি গুনছি আটষট্টিটা, এই আটষট্টিটার মধ্যে সতেরোটা হচ্ছে বিএমডব্লিউ, এগারোটা আপনার মার্সিডিজ।
ওকে।
আমি যেহেতু গাড়ি ফ্রিক না, কাজেই মার্সিডিজ ওদের ব্র্যান্ডের মানে ওই ওই সিরিজের দাম কত এটা জানি না, বাট বিএমডব্লিউটা চিনি, যে বিএমডব্লিউ চিনি, জাগুয়ার তো চার পাঁচটা দেখছি, এবং মানে কম দামি সস্তা গাড়ি মনে হয় পনেরো বিশটা, বাকি সবই হতেছে ওই লেভেলের। অডিও দেখছি ওই শোরুমে, মানে ওই শোরুম না, বাড়ির গ্যারেজে। সো ওদের ওখানে যারা ধনী তারা ইনসেন লেভেলের ধনী, এবং লিভিং কস্ট খারাপ না, ভালোই।